আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ধুবনি কঞ্চিবাড়ি ডিগ্রি কলেজ কর্তৃক আয়োজিত শিক্ষাবর্ষ 2024-25 এর নবীনবরণ অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি ও উপস্থিত অত্র কলেজের অধ্যক্ষ মহোদয় এবং আরো উপস্থিত অত্র কলেজের আমার প্রাণপ্রিয় শিক্ষক মণ্ডলী ও আমার সামনে উপস্থিত নবাগত শিক্ষার্থী বন্ধুরা ও আমার সহপাঠী বন্ধুরা, সবার প্রতি রইল আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। আমার বক্তব্যের শুরুতেই আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমার অত্র কলেজের প্রাণপ্রিয় অধ্যক্ষ মহোদয়ের নিকট, কারণ তিনি হারাম গান বাজনাকে ফেলে রেখে সুষ্ঠুভাবে তোমাদেরকে বরণ করে নেওয়ার সুযোগ করে দিয়েছে। প্রিয় নবাগত শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জেনে খুশি হবে, আমাদের এই কলেজ সুদীর্ঘ সময় ধরে ঐতিহ্য ও গর্বময় ঐতিহ্য নিয়ে সুজ্ঞান বিস্তার করে আসছে, আর আমরা এই জ্ঞান রাজ্যের জ্ঞান নিতে পেরেছি। আর এখন তো তোমরাও এই জ্ঞানের আস্বাদ গ্রহণের জন্য আমাদের সহযাত্রী হয়েছে। এসো, আমরা সবাই মিলে হাতে হাত রেখে আমাদের এই কলেজের ঐতিহ্য বজায় রাখি। নবাগত শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রতি আমাদের এই কলেজের অনেক আশা, তোমাদেরকে নিয়ে আমাদের অনেক আশা, অনেক চাওয়া, অনেক পাওয়া। আশা করি তোমরা আমাদের এই আশা ও চাওয়াকে পূর্ণ করবে ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য বেশি দীর্ঘস্থায়ী করব না। আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্যই আমার প্রিয় অধ্যক্ষ মহোদয়ের নিকট একটি আবেদন রাখতে চাই। যদি আমার কলেজের অধ্যক্ষ মহোদয় একটু মনোযোগী হন, আমি একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে, আমাদের কলেজে টানা ক্লাস হওয়ার কারণে আমরা নামাজের সময় নামাজ পড়তে পারি না। আমাদের মসজিদ থাকা সত্ত্বেও সেখানে দেখা যাচ্ছে যে জামাত হয় না। তো তার কাছে এটা আমার কাছে অনুরোধ থাকবে, তিনি যেন কলেজ টাইমে 20 থেকে 30 মিনিট সময় দেয়, যাতে আমরা নামাজ পড়তে পারি। আর তোমাদেরকে বলতেছি, তোমরা অবশ্যই অবশ্যই নামাজ পড়বা। যারা মুসলিম আছো নামাজ পড়বা, যারা অন্যান্য ধর্ম আছো তারা অন্যান্য ধর্মের নিয়ম কানুন মেনে চলবা। তো এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।